আশিটা হাঁস মারা গেল একদিনে।
হ্যাঁ, মানে একটু হাঁস জব করার টাইমও পায় নাই।
বিষাক্ত ধান মানে ওটা কি বিষ দেওয়া ছিল? আচ্ছা, ওটা কি ধান ছিল? মানে কেন ওটা?
ওটা বেসন ধান, মানে ও অনেক দিনের ধান ঘরে রাখছে, ও বেচারাও জানে না এতগুলো জিপ মারা আর কি কোনো শত্রুতা আছে আমার হাতে। ওই বেচছে, ওই আমরা নিয়ে এসে হাঁসে খাওয়াচ্ছি।
আচ্ছা, বেসন ধান, ওটা কি ওই ধানটা বিষাক্ত হয়ে গেছে?
হ্যাঁ, ধানের ভেতরে কালো হয়ে গেছে, হাঁসের গিলা কালো হয়ে গেছিলো।
ছোট বাচ্চা গিলা বিশ বাইশ দিন ঘুম জাগা লাগে,
আচ্ছা
ওই হাঁস গিলা পালা লাগে।
আচ্ছা
ওই পালা যখন লাগে একটার উপরে একটা উঠে না, নিচকের গিলা কিছু ক্ষতি হওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আমি ওই দুই দিন সাত আট দিনকার বাচ্চা মানে ঘুম জাগতে জাগতে দুই দিন আর চেতন পাই নাই, ঘুম এসে গেছি।
আচ্ছা
পরের দিন সকালবেলা দেখি যে আটটা দশটা করে মরে আছে। তো আমার ওই মোড়াকার কিছু ময়লা পানির মধ্যে আমি হাঁস ঢুকাছিলাম।
আচ্ছা
আর ওই হাঁস ময়লা পানির ঢোকানোর কারণে আমার সেদিন বিশ বাইশটা হাঁস একদিনে মারা গেছে। বিটির কানের গয়না বন্দুক থুয়া পরে টাকা ছোটো ভাইয়ের ধার শোধ করি। আচ্ছা, পরে আবার সেই গয়না আবার কিছুদিন সোনারুর কাছ থেকে তুলে আমি বিক্রি করে দিছি।
আচ্ছা, মানে এই হাঁসের খামার করতে গিয়ে মেয়ের গয়না বিক্রি করলেন, কতটুকু বিক্রি করলেন?
হ্যাঁ, করতে গিয়ে মেয়ের গয়না বিক্রি করছি হলো দশ আনি। মানে কোনো আমার পরিবারের থেকে মানে বউ বিটির থেকে শুরু করে আমাকে মানে কেউ সহযোগিতা করবার চায় না। মানে সবাই ওই যে পাগল কয় যে এই বয়সে এসে হাঁস পালা লিখবো, হ্যাঁ এগুলা না করলেই চলে, হ্যান ত্যান এরকম।
তারা কি মনে করে যে হাঁসে লাভ নাই, নাকি আপনার এই বয়সের সাথে এটা যায় না, কষ্ট বেশি, কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা করছে যে হাঁসের মরণ বেশি, হাঁস যদি কলেরা ব্যারাম ট্যারাম আসে তামান হাঁস মরে যাবি, তখন আপনি কি করবেন? ক্যাশ টাকা ছাড়া কিছু হয় না। আমার কালকে হাঁসের খাবার ছিল না, দেখ দোকানদার যদি বাকি না দিলেনি তাহলে আমার হাঁস না খা থাকলেন। আজকে আমি মনে করেন যে হাঁস ফুল পেট আমি খিলে পাবো না। এই জন্য যে কস্তুরি পানা টানা গেলে দিলাম। আমার হাঁস ধান লাগে হলো পঞ্চাশ কেজি, ধান আছে তিরিশ কেজি প্রতিদিন।
প্রতিদিন?
না, প্রতিদিন পঞ্চাশ কেজি করে ধান দিই।
আচ্ছা, আজকে আছে আপনার তিরিশ কেজি।
হ্যাঁ, তিরিশ কেজি, কিন্তু টাকাও নাই।
প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি সবসময় আপনাদের নিত্য নতুন ব্যবসা সম্পর্কে আইডিয়া দিয়ে থাকি। আর এই যে ব্যবসা যে একটা সুন্নাহ, এবং এটাতে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে সাহায্য করবে সেটা আপনি নিজেও জানেন না। তো এই যে আমরা এসেছিলাম শেরপুরেই পাশেই, বাজারের পাশেই, সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। বেশ এখানে প্রায় ছয়শো হাঁস রোদে ভিতরে এখন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হাঁসগুলো সাধারণত বিক্রি হয় একদিনে বাচ্চা বিক্রি হয় তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আর সেই হাঁসটি কিভাবে বাইশ টাকা পিসে চাচা কিনতে পারলেন সেই গল্পটা আমরা তার মুখ থেকে শুনবো। তো চাচা, আপনি বলছিলেন এই হাঁসের বাচ্চাগুলো আপনি কিভাবে কিনলেন, কত কমে কিনলেন, এই গল্পটা একটু শুনবো। এটা একটু মুখের কাছে একটু নিয়ে। হ্যাঁ,
এটা মানে একদিন সারাদিন বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টির পরের দিন আমি ফার্মে গেছি। তখন ওই ফার্মওয়ালারা আমাকে বললো যে আজকের জন্যে হাঁস কিনলে পঁচিশ টাকা লাগবে। তো পঁচিশ টাকা পরে আমি আর এক ফার্মে যাবার ধরলাম। পরে উনি করছে যে আপনি যদি হাঁস আমার থেকে নেন তাহলে বাইশ টাকা পড়বে।
আচ্ছা,
পরে আমি যার কাছে যাবো তার কাছে না যা আর একজনের কাছে শুনছি, শুনে পরে ওই ফার্মে গেলাম আমার পরিচিত ফার্মের কাছে। পরে উনিও আমাকে বাইশ টাকা করে এই হাঁসটা দিয়ে দিল। মানে ফেরিওয়ালারা বিক্রি করে পায় না বিলে সেই দিন বাইশ টাকা পাচ্ছি।
মূলত ওই প্রত্যেকটা উল্লাপাড়া বা তাড়াশের ওদিকে যেটা হয় যে ওনাদের কিছু ফেরিওয়ালা আছে, ওই ফার্মে যখন বাচ্চাগুলো হয় ওই গ্রামে গ্রামে ফেরি করে বিক্রি করে।
হ্যাঁ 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 বিক্রি করে
তো সারাদিন আগের দিন সারাদিন বৃষ্টি হওয়ার কারণে ফেরি করে কেউ হাঁসের বাচ্চা বিক্রি করতে পারেনি, বাড়তে পারেনি।
না, ওই বৃষ্টির মধ্যে বাড়ার পায় নাই।
এই জন্যে আপনি আপনি যার সাথে সাথে অনেকগুলা হাঁস একসাথে অবিকৃত বাচ্চাগুলো পেয়ে গেছেন, সেই হাঁসগুলো আপনাকে এত অল্প রেটে দিছে।
হ্যাঁ হুম
এই বিষয়টাতে এই তো এই এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ বাইশ টাকা করে দিচ্ছে। আমি আরো কম পেলাম নি।
এই যে আল্লাহ তাআলার এটা আপনার ওই দিনই কেন গেলেন, এই যে পেলেন এই বিষয়টা,
এটা আল্লাহরই একটা অনুদান, আল্লাহ আমার কাছে রহমত করছে। কারণ আমি ঋণগ্রস্ত মানুষ, মানুষে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস কিনছে আর আমাকে আল্লাহ বাইশ টাকা মিলে দিল। তারপরে আমি সব দিক দিয়ে আল্লাহ তাআলা আমায় সেফ পাচ্ছি। এর ওষুধ লাগছে পাঁচশো আসে চার হাজার পাঁচ হাজার টাকা।
এই যে পাশে যার হাঁস হাঁসের খামার, ওনারও একটি হাঁসের খামার রয়েছে এখানে,
হ্যাঁ পাশেরটা। আর হ্যাঁ আর পাঁচ হাজার টাকার ওষুধ লাগছে, আমি সেই পাঁচ হাজার টাকার ওষুধ আমার মাত্র বারোশো টাকা লাগছে।
একই ওষুধ একই পরিমাণ।
একই ওষুধ একই পরিমাণ না, ওর থেকে ওষুধ বেশি লাগছে আমার, কিন্তু দাম কম পাচ্ছি।
আচ্ছা, দাম কম পাইছেন। আরেকটা বিষয় বলছিলেন, এই যে হাঁসের এই আপনি এখন কতগুলো হাঁসের এখানে রয়েছে এখন?
আমার এখন বর্তমান ছয়শো হাঁস, আমি কিনছিলাম সাতশো
আর একটু নিচে আপনি কিনছিলেন হচ্ছে সাতশো, তাহলে এখন ছয়শো আছে।
সাতশো হ্যাঁ ছয়শো আছে।
একশো হাঁস কিভাবে ক্ষতিগ্রস্ত হলো?
একশো হাঁস ওই কিছু মানে ছোট বাচ্চা গিলা বিশ বাইশ দিন ঘুম জাগা লাগে,
আচ্ছা
ওই হাঁস গিলা পালা লাগে।
আচ্ছা
ওই পালা যখন লাগে একটার উপরে একটা উঠে না, নিচকের গিলা কিছু ক্ষতি হওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আমি ওই দুই দিন সাত আট দিনকার বাচ্চা মানে ঘুম জাগতে জাগতে দুই দিন আর চেতন পাই নাই, ঘুম এসে গেছি।
আচ্ছা
পরের দিন সকালবেলা দেখি যে আটটা দশটা করে মরে আছে।
আচ্ছা,
আর যদি চেতন থাকলে নিম তাহলে হাঁস গেলে আমার একটা হাঁসও মলিন না।
মানে ভোরবেলা উঠতে হয়?
না না সারা রাত চেতন থাকা লাগে। ওই হাঁস না, বাচ্চা হাঁস একটার উপর একটু পালা লাগে ঠিকই হওয়া যায়,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একটার উপরে আর একটা উঠে উঠে এইভাবে একসাথে অনেকগুলো জড়ো হয়ে যায়।
জড় হওয়া যায়। ওগুলা ভাঙ্গিয়া দিয়া খালি বিষে মানে যাতে পালা না লাগে, একটার উপরে একটা না উঠতে পারে, ছড়িয়ে দেওয়া থাওয়া লাগবি সব সময়ের জন্য।
আচ্ছা,
এটা বিশ বাইশ দিন এই অবস্থা কষ্ট করা লাগবে।
একটু কষ্ট করতে হয়।
এই কষ্ট যদি না করবি তাহলে তার হাঁস ব্যামাকটি মরিয়ে যাবি বলে, এটাই হলো মেন কারণ।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে আমরা মনে করি কত সোজা হাঁসের খামার করব, ডিম আসবে, বিক্রি করব, এত সোজা না।
না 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 না, এত সোজা না।
আচ্ছা, এই যে আপনি বলছিলেন হাঁসকে তিনটা আপনি ভ্যাকসিন করছেন, কি কতদিনে কতদিন ভ্যাকসিন করলেন?
আচ্ছা, ওইভাবে কিছুটা মরছে। আর ওই যে প্রথম যে আপনি জিজ্ঞেস করলেন যে এটি ময়লা পানি আছে নাকি ইয়া পানি আছে নাকি, তো আমি ওই মোড়াকার কিছু ময়লা পানির মধ্যে আমি হাঁস ঢুকাছিলাম।
আচ্ছা
আর ওই হাঁস ময়লা পানির ঢোকানোর কারণে আমার সেদিন বিশ বাইশটা হাঁস একদিনে মারা গেছে।
আচ্ছা, মানে টয়লেটের পানি ওই পুকুরে আসে, ওই পুকুরে আপনি হাঁস ঢুকাইছিলেন, যার কারণে।
টয়লেটের পানি না, ওই মেলা আবর্জনা ফালায় মানুষ বাড়ি ঘরে ঝাড় ঝাঁটা কোটা ফাঁসা মাছের আইসটা মাছটা এগুলা পচে গেছে বিভিন্ন জায়গা, ওগুলা হাজা হাঁস ঘেটে ঘুটে খাইছে, খাইয়া হ্যাঁ বিষাক্ত পানি আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বিষাক্ত পানি ছিল।
আইসা পরের দিন রাইতে খালি দামাদাম বিশ বাইশটা মরে গেল, আর পাদায় চার পাঁচটা জব করছিল, অর্থাৎ গোটা পঁচিশ তিরিশটা মান গেছিল সেই দিন।
এই যে এই এই আন্টির সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে তিনি বেসন ধান মানে বিষাক্ত ধান,
হ্যাঁ উনি হ্যাঁ বিষাক্ত ধান খিলেছিল, সেই দিন বলে ওর আশিটা মারা গেছে।
আশিটা মারা গেছে। তিনি বলে প্রায় একদিনই তার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ক্ষতি হয়ে গেল বিষাক্ত ধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনি তাহলে হাঁসকে কোন খাবারটা খাওয়াচ্ছেন, কোথা থেকে কিনতেছেন, এই খাবারটা টাটকা কিনা ভালো কিনা, এই বিষয়গুলো তাহলে খুব কঠোরভাবে নজরদারি করা উচিত।
না, এটা আমার আমার ওই হাঁস কেনার আগে আমার একটা আমি ওই একটা ইয়া আমি মজুত করছিলাম যে হাঁসের বাচ্চা যখন কিনবই আমি আমি একশো তিরিশ মণ ধান আমি আগে স্টক করছিলাম, বুঝলেন
আচ্ছা, একদম আপনি ভালো দেখে হাঁসের।
না? আমার আবাদের ধান, আবাদের ধান আমি বিক্রি না করে ওই হাঁসের জন্য করে আমি স্টক করছিলাম।
ও আচ্ছা, আবাদের ধান। এখন আপনার হচ্ছে যে আপনি বলছিলেন কিনতে গেলেন তিন হাজার টাকা নিয়ে হাঁসের বাচ্চা বায়না দিতে গেলেন উল্লাপাড়া, সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া।
হুম হ্যাঁ
আপনি গিয়ে কিনবেন ভাবছেন যে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে দাম নিবে, আপনি গিয়ে পেলেন হচ্ছে বাইশ টাকা পিস।
হুম জি।
তাহলে আপনি ওই হাঁসের বাচ্চাটা আপনার তো তিন হাজার টাকা, এই বাকি টাকা কোথায় পেলেন, কিভাবে কিনলেন?
ওই তো বাকি টাকাটা ওই যে আমার ছোটো ভাইয়ের কাছে ধার নিলাম।
ফোনে?
হ্যাঁ ফোনে ধার আমার ছোটো ভাই পাঠিয়ে দিল, ধার নিলাম। ধার নেওয়ার পর পরে আবার ছোটো ভাইকে আবার আমি বিটির কানের গয়না বন্দুক থুয়া পরে টাকা ছোটো ভাইয়ের ধার শোধ করি। আচ্ছা, পরে আবার সেই গয়না আবার কিছুদিন সোনারুর কাছ থেকে তুলে আমি বিক্রি করে দিছি।
আচ্ছা, মানে এই হাঁসের খামার করতে গিয়ে মেয়ের গয়না বিক্রি করলেন, কতটুকু বিক্রি করলেন?
হ্যাঁ করতে গিয়ে মেয়ের গয়না বিক্রি করছি হলো দশ আনি।
আচ্ছা, দশ আনি গয়না বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি হাঁসের খামার, এই যে আপনার যে বয়স, এই বয়সে এসে হাঁসের খামার করছেন, আপনার পরিবার থেকে আপনাকে বিভিন্ন কথা বলা হচ্ছে, এই বিষয়টা একটু বলবেন।
মানে কোনো আমার পরিবারের থেকে মানে বউ বিটির থেকে শুরু করে আমাকে মানে কেউ সহযোগিতা করবার চায় না, মানে সবাই ওই যে পাগল কয় যে এই বয়সে এসে হাঁস পালা লিখবো, হ্যাঁ এগুলা না করলেই চলে, হ্যান ত্যান এরকম।
তারা কি মনে করে যে হাঁসে লাভ নাই, নাকি আপনার এই বয়সের সাথে এটা যায় না, কষ্ট বেশি, কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা করছে যে হাঁসের মরণ বেশি, হাঁস যদি কলেরা ব্যারাম ট্যারাম আসে তামান হাঁস মরে যাবি, তখন আপনি কি করবেন? হাঁস বাঁচার পাবেন না, হাঁসের খরচ আছে, এইসব বিষয়।
আপনার কি কোনো পূর্বের অভিজ্ঞতা আছে হাঁস পালনের?
না, আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি নিজের থেকেই এটা আমি উদ্যোগ নিছি।
তাহলে আপনি একটু, যেহেতু এখানেই প্রাণী সম্পদ অফিস, মাঝে মাঝে একটু অফিসে গিয়ে তাদের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ
যে কোনো সমস্যা হলে সাথে সাথে হাঁসটাকে নিয়ে যাবেন, ওখানে নিয়ে তাদেরকে দেখালে বা তাদেরকে একটু ডাকলে তারা আসে, এসে দেখে কি লাগবে তারা এগুলো আপনাকে ব্যবস্থাপত্র করে দিবে, আপনি বাইরে থেকে কিনে নেবেন, অথবা তা সরকারি ওখানে যদি কোনো ওষুধ থাকে সেগুলো আপনাকে তারা দিবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
তো এখন এই যে আপনি সাতশো হাঁস নিয়ে শুরু করলেন, এখন ছয়শো হাঁস, অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে এই পর্যন্ত আসছেন। তা আপনার ধারণা ইনশাল্লাহ, এই যে আপনি বলছিলেন প্রথম একটা ডিম পেলেন একদিন, সেটা সেটার অনুভূতিটা বলবেন, কেমন লাগলো এবং কতদিন পরে এই ডিমটা পেলেন?
হ্যাঁ ডিমটা পাচ্ছি আমি একশো পঁয়তাল্লিশ দিনের দিন পাচ্ছি একটা ডিম।
আচ্ছা,
একশো পঁয়তাল্লিশ দিনের থেকে আজকে পর্যন্ত ষোলো তারিখ,
তাহলে কতদিন হলো? একশো কতদিন হলো?
এক বিশ দিন ধরেন, বিশ দিন।
এই বিশ দিন আর পঁয়তাল্লিশ দিন, তাহলে
এই এই বিশ দিনের মধ্যে আমার এই যাবৎ মনে করেন যে আশিটা ডিম আছে। মানে হ্যাঁ, এখন এই যে দুই দিন হলো আশিটা করে পাচ্ছি।
আচ্ছা প্রতিদিন এখন আশি টাকা করে ডিম পাচ্ছেন।
মানে একটাতে শুরু করে ওই চারটা পাঁচটা তিনটা, মানে প্রথমে একটার থেকে শুরু করে পরের দিন তিনটা পেলাম, তারপরের দিন পাঁচটা পেলাম, তারপরের দিন আট দশটা পেলাম, এমনি করে বাড়তে বাড়তে এই বিশ দিনে আশিটা তাইছে।
আচ্ছা, তার মানে একশো পঁয়তাল্লিশ আর হচ্ছে বিশ, একশো পঁয়ষট্টি দিন হলো আপনার, একশো পঁয়ষট্টি দিন হলো হাঁসের বয়স।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ষট্টি দিন।
আচ্ছা, এখন এই ডিমটা কি আপনি নিয়ে গিয়ে বিক্রি করেন নাকি আপনার বাসা থেকে নিয়ে যায়? কত করে বিক্রি করেন?
এখন ঘন বসতি তো, ঘন বসতির মধ্যে থাকি তো, ওই বাড়ি আশপাশে সবাই এসে বাড়ির থেকে নিয়ে যাচ্ছে বিশটা পনেরো, আমি ওই ষাট টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, ষাট টাকা হালি,
আর দোকানেও, হ্যাঁ দোকানেও ষাট টাকা হালি।
ষাট টাকা হালি দিচ্ছেন।
হুম।
আচ্ছা, তে আপনার এই ধারণা, আপনি যতটুকু শুনছেন, আপনার অভিজ্ঞতা সবকিছু মিলে আপনি ইনশাল্লাহ আশা করতেছেন যে এখান থেকে ভালো কিছু হবে।
আমি একটা আশা করতেছি, কারণ আমি কারই কথা শুনতেছি না, বুঝলেন? এতে আমার পুরা ফ্যামিলি আমার বিপক্ষে চলে গেছে। আমার বাড়ির জায়গা আছে ছয় শতক, বুঝলেন?
জি।
তা আমি ওই জায়গা ছয় শতক বিক্রি করবো।
আচ্ছা,
বিক্রি করে আমি ছোটোর থেকেই যেহেতু কৃষি খামারের উপরে আমি আবাদ বসত করি, মাছ চাষ করি ছোটোবেলার থেকেই, তা এখন এবার আবার হাঁস পালার আমার একটা খুব নেশা হয়ে গেল।
ছোটবেলা থেকেই। হ্যাঁ,
তা আমি এই বাড়ি বিক্রি করে অন্য দোপা এলাকার যায় জায়গা কিনে নিয়ে আমি এই হাঁসের উপরে কি আছে এটা না দেখে আমি ছাড়তেছি না।
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা তাহলে ইনফরমেশন দিন।
এই নিয়ত। হ্যাঁ
কিছুদিন আগে আমি হচ্ছে চলন বিলের ভিতরে গিয়েছিলাম, সেখানে এক চাচা চাচি, তাদের বাসায় ছয়টা ছাগল আছে, তিনটা গাভী আছে, আর তার সাড়ে চারশো হচ্ছে এই ক্যাম্বেল জাতের হাঁস আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা।
তিনি বলছিলেন যে আমার সাথে বিসিএস ক্যাডার পারবে না।
হুম
বললাম কেন এই কথা বলছেন? তিনি বললেন যে আমি পার মান্থ সাড়ে মানে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করি, এই সব কিছু মিলে তার হাঁস, তার ছাগল, তার গরু, এই এবং দেশি মুরগিও কিছু আছে, এই সব কিছু মিলিয়ে তিনি প্রতি মাসে সর্বনিম্ন এভারেজে এক লাখ টাকা ইনকাম করেন। এই হচ্ছে তার অবস্থা। এবং তিনি খুব গর্বের সাথে বলছিলেন বিসিএস ক্যাডার পারবে না। আসলে বিসিএস ক্যাডার সাথে তো আসলে এটার তুলনা হয় না, টাকা পয়সা এক জিনিস, সম্মান এক জিনিস, শিক্ষা এক জিনিস।
না। হুম
তো এই হচ্ছে বিষয়। তো আপনি যদি নিচু এলাকা যেতে চান যেখানে পানির ব্যবস্থা আছে বা চলন বিলের আশেপাশে যেখানে শামুকের ব্যবস্থা আছে, হাঁসকে ফ্রি ফ্রি আপনি শামুক খাওয়াতে পারবেন, কিনতে হবে না।
হুম
তাহলে আমার মনে হয় আপনি যদি এই বিষয়ে আরেকটু প্রশিক্ষণ নেন, এই বিষয়ে আরেকটু এক্সপিরিয়েন্স আপনার হয়ে যায়, আপনার যে শামুকের ব্যবস্থা থাকে, ধানের ব্যবস্থা থাকে, আপনি যদি ভ্যাকসিনেশন করেন, আপনার এদের যে থাকার ব্যবস্থা, সেই বাসস্থানটা যদি ভালো থাকে, আমার বিশ্বাস আপনি ইনশাল্লাহ ভালো পারবেন। এই যে আপনাকে যে পাগল বলতেছে ফ্যামিলি থেকে অনেকে অনেক কথা বলতেছে, তো এই এই কথাগুলো আপনি হচ্ছে আপনার সফলতা দিয়ে আপনি হচ্ছে তাদের হচ্ছে জবাব দিবেন।
হ্যাঁ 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 দেখার নেবে, জবাব দেবো।
হ্যাঁ, তা মানে এটা আপনার মূল লক্ষ্য।
হ্যাঁ, এটাই হলো আমার মূল লক্ষ্য। হ্যাঁ, এই জন্য আমি বাড়ির জায়গা বিক্রি করে আর নগদ ক্যাশ টাকা ছাড়া কিছু হয় না।
তারা
আমার কালকে হাঁসের খাবার ছিল না, দেখ দোকানদার যদি বাকি না দিলেনি তাহলে আমার হাঁস না খা থাকলে না। আজকে আমি মনে করেন যে হাঁস ফুল পেট আমি খিলার পাবো না। এই জন্য এই যে কস্তুরি পানা টানা গেলে দিলাম। আমার হাঁস ধান লাগে হলো পঞ্চাশ কেজি, ধান আছে তিরিশ কেজি প্রতিদিন।
প্রতিদিন।
না, প্রতিদিন পঞ্চাশ কেজি করে ধান দিই।
আচ্ছা, আজকে আছে আপনার তিরিশ কেজি,
হ্যাঁ, তিরিশ কেজি, কিন্তু টাকাও নাই।
টাকাও নাই। আহারে, কালকে কি খাওয়াবেন তা এখনো জানেন না।
হ্যাঁ, না না, কালকে তো আল্লাহ যদি আজকের ডিম বিক্রি করি না, আজকের ডিম আর কালকের ডিম বিক্রি করে যদি মনে করেন যে প্রায় চব্বিশশো টাকা হবি নি, তাহলে হয়তো খাদ্য আনবার পাবো নি। এই অবস্থাতে আছি।
আপনি মানে খুব টানাটানি করে চালাচ্ছেন।
টানাটানি বাবা। তারপর তিরিশ হাজার টাকা যে এই যে কাল রবিবার থেকে শুরু হবি আমার ঘাড়ের উপর, মানে খুব প্রেশার আসবি। তিরিশ হাজার টাকা কিস্তি টানা লাগবি।
কিস্তি কিসের উপর নিয়েছিলেন?
এই বাড়ি বাড়ি যে লোন দেয় সমিতি,
ওই হাঁসের উপরেই কিস্তি নিয়েছিলেন, ওই টাকা নিয়ে?
হাঁসের উপরে। হ্যাঁ, হাঁসের উপর কিস্তি দিছি, বিভিন্ন খরচ করছি, হাঁসের ঘর করছি, বুঝলে, লেট ফেট কিনছি, খালি তো হাঁসের উপরে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি
আমার চালান হচ্ছিল খালি ওই যে ধান কোটো, আমি যে একশো তিরিশ মণ ধান মজবুত করছিলাম, এটাই হলো চালান। আর তারপরে তো আমার খাওয়া খরচ আছে না, আমারও তো একটা সংসার খরচ আছে, বুঝলে।
খরচ। যাই হোক, আপনি অনেক পরিশ্রম করতেছেন, ইনশাল্লাহ আপনি নামাজ কালাম পড়েন, আল্লাহ তাআলা নিশ্চয় আপনাকে ভালো কিছু দিবে, কারণ ব্যবসা হচ্ছে সুন্নাহ, আর আপনি সৎ একটা ব্যবসা করতেছেন, খুব পরিশ্রম করতেছেন, প্রতিদিনের হাঁসের খাবারটাও আপনার সংগ্রহ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম হুম হুম।
হাঁস এখন আজকের দিনে আপনি বলছিলেন প্রায় অর্ধেক খাবার দিতে পারবেন আর বাকি অর্ধেক দিতে পারবেন না। এই বিষয়গুলো খুব বেদনাদায়ক। এই অবলা প্রাণীগুলো পেট ভরে খেতে পারতেছে না। ইনশাল্লাহ আপনার ভালো কিছু হবে, আপনার জন্য শুভকামনা, দোয়া রইল। তুমি কয়টা করে ডিম খাও প্রতিদিন?
চারটা করে।
চারটা করে ডিম খাও।
হ্যাঁ।
ডিম কেমন লাগে?
মিষ্টি লাগে।
মিষ্টি লাগে?
হুম।
ডিম মিষ্টি লাগে?
হুম।
ইব্রাহিম, সত্যি সত্যি ডিম মিষ্টি লাগে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বু কয়টা খায়?
খাই না বুদিন।
আব্বু খায় না, শুধু তোমাকে খাওয়ায়?
খালি ভাত খাই।
শুধু ভাত খায়।
হ্যাঁ।